আসসালামু আলাইকুম। আজকেও আছি একটা বিষয়ে কথা বলতে, সে বিষয়টি হলো রংপুর রাইডার্স, বাংলাদেশের যে Premier League, cricket Premier League BPL, আসলে উৎসবমুখর পরিবেশে এবারের বিপিএলটি অনুষ্ঠিত হয়েছে। এবং এই বিপিএলে যে কন্টেন্ট ক্রিয়েটররা আছে রংপুরে, এই রংপুরে আঞ্চলিক ভাষায় যারা কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট তৈরি করে কিন্তু বর্তমান ভাইরাল, এদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কিন্তু রংপুর রাইডার্সের মালিক পক্ষ সুস্বাগতম জানিয়ে তাদেরকে প্লেয়ারদের সঙ্গে কৌশল বিনিময় থেকে শুরু করে সেলফি তোলা সব কিছু সুযোগ করে দিল। কিন্তু শেষে আমরা কি দেখলাম? শেষে দেখলাম এই কন্টেন্ট ক্রিয়েটরেরা তারা কি করলো, রংপুর হারার পরে তারা এই রংপুরকে নিয়ে উপহাসমূলক কন্টেন্ট তৈরি করলো। এতে করে কি বোঝা গেল? তারা আমাদের রংপুর রাইডার্সের যখন সুসময় ছিল তখন এই রংপুর রাইডার্সের কাছে যে সুবিধা নিয়েছে, এবং যখন এই রংপুর রাইডার্স কিন্তু এই bpl থেকে ছিটকে গেল বা হেরে গেল, তখনই কিন্তু তারা এই রংপুর রাইডার্সকে নিয়ে উপহাস তৈরি করলো। এবং এই উপহাসমূলক কন্টেন্ট তৈরি করার কারণে আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে একটা লজ্জার মধ্যে পড়ে গেছি। তারা নাকি গর্বিত, তারা রংপুরে মফিজ। তো মফিজ যদি গর্বিত হয়, মফিজের কার্যক্রম কী ছিল? মফিজের কার্যক্রম ছিল যারা এই রংপুর অঞ্চল থেকে, কুড়িগ্রাম থেকে ঢাকা যাওয়ার জন্য টাকা পাইতো না বাসের টিকিট নেওয়ার মতো, তাদেরকে বিনা পয়সায় এই মফিজ কন্ডাক্টর কিন্তু নিয়ে যেত। আর তারা বিনা পয়সা না, সামান্য পয়সার লোভে কিন্তু এই কন্টেন্ট তৈরি করলো, সামান্য ভিউর জন্য রংপুরকে পচাইলো। তো আপনারা কি এই কন্টেন্ট ক্রিয়েটরদের বিপক্ষে থাকবেন কি পক্ষে থাকবেন, নাকি এদের ভিডিও দেখে আরও ভিউ বাড়াবেন, এদেরকে আরও ভাইরাল করে দিবেন? প্রশ্ন থেকে গেল। আমার কমেন্ট বক্সে জানাবেন নেক্সটে আমি কোন বিষয় নিয়ে আসলে আপনাদের মাঝে কথা বলতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, যতক্ষণ পর্যন্ত আমি এখানে এসে আবারও আপনাদের মাঝে কন্টেন্ট দিতে না পারি। Nazim Islam, Monib TV, Taraganj, Rangpur. আসসালামু আলাইকুম।